ও চেয়ারম্যান চাচা, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু আপনার সাথে কথা আছে।
কি হয়েছে এত চিল্লাইতেছো কে বাদান, কি হয়েছে? এদিকে আসো দেখ শুনি, কি সমস্যা, কি হয়েছে?
চাচা চাচা, আপনার ছেলে কাবিলা আমার বোনের সাথে প্রতিদিন ডিস্টার্ব করে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, প্রতিদিন ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি এটা বিচার না করেন তাহলে আমি আইন আশ্রয় নিতে পারি আপনার বিরুদ্ধে।
আরে আশ্চর্য কথা বাবা, তোমার বোনের সঙ্গে এই প্রতিদিন চেষ্টা করে কাবিলা, কোনোদিন তো আমাকে বললা না, এর তো একটা ব্যবস্থা করতে পারতাম।
হ্যাঁ, এতদিন বলি নাই আপনি চেয়ারম্যান বলে, এর জন্য বলি নাই।
আচ্ছা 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 বাজান,
আজকে অসহ্য হয়ে গেছি, আজকে কোনোভাবে পারি নাই, এর জন্য আপনার কাছে আইছি আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আমার একটা দিন সময় দাও, এর আমি কঠোর বিচার করবো, পিঠে পিঠে চামড়া দিলে বানামু, তুমি চিন্তা করো না বাবা, আমি একবারে একান্ত ন্যায্য বিচার আমি ঠিক তাই করবো, তুমি চিন্তা করো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও।
চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে আমার দোকান থেকে আজকে 6 মাস যাবত বাকি খাইতেছে।
হ্যাঁ
টাকা ওই যে মিস্টার সদাগর, মিস্টার সদাগর আছে না একটা, ওই ছেলেটা 6 মাস যাবত বাকি খাইতেছে।
কোনটা কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ,
টাকা চাইলে টাকা দেয় না, হুমকি দেয়, উল্টা পাল্টা কথা বলে। যদি না দেয় তাহলে পোলাপান নিয়ে এসে আমার দোকান থেকে জোর জবরদস্তি করে নিয়ে যায়।
সর্বনাশ,
আপনি যদি আর বিচার না করেন তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হবো।
হাই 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 হাই, রাখেন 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 ভাই, এই যে যে বাকিগুলো নিছে কখনো কোনোদিন আমার জানাইলেন না, ওর বাকি খাওয়া বন্ধ করতাম, নয় টাকাগুলো আমি দিয়ে আসতাম। শালা যে বদমাইশের বদমাস আমার এই পোলা নিশা সওদাগর, ওরে পিঠে চামড়া তুলে ফেলাম, হাঁটে কুটে ঘুরে ঘুরে ফেলাম। আপনি চিন্তা করেন না, আর আজকের দিনের মধ্যে আমি আপনার টাকার ব্যবস্থা করতেছি, আপনি কিচ্ছু ভাইবেন না, কোনো টেনশন করার দরকার নাই। যান আপনি যান, আমি টাকার ব্যবস্থা করছি, আমি বাড়িতে যাই।
চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান চাচা, আপনার ছেলে ডন আমার সর্বশান্ত করে হালাইছে।
হ্যাঁ বলো বলো, কি হয়েছে? হ্যাঁ কেন?
এই প্রতিদিন আইসা আমার দোকানে এসে এসে চাঁদা চায়, আমি চাঁদা দেই, কিন্তু আজকে দিতে পারি নাই।
হ্যাঁ
আজকে আইসা আমার দোকান ভাঙচুর করছে, আমার শুধু মারধর করছে।
তাই নাকি?
দেখেন আমার এই যে কি অবস্থা করছে হাতের।
হাই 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 রে, অবশ্যই অবশ্যই বাজান, আমি বিচার করবো।
আপনি এটা বিচার করবেন কিন্তু।
হা রে, ওষুধ খাইছ?
হ্যাঁ খাইছি, ডাক্তারের কাছে গেছিলাম।
ডাক্তার যাইছ? আচ্ছা বাজান, আমি আর সুস্থ বিচার করবো। এই ডনে এই কাজ করছে না, ওই যে এতদিন চাঁদা নিল কোনোদিন কিছু বললা না, আমি এত বিচার করতে পারতাম।
জি
বাজান তোমাদেরও দোষ আছে, এরা তাই অত্যাচার করে, তোমরা কিছুই বলো না।
চাচা, আপনি চেয়ারম্যান, এই কারণে কিছু বলি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি চেয়ারম্যান হয়েছি তাই কি হয়েছে? আমি তো 10 জনের জন্যই, আমি তো ভালো কাজ করার জন্যই, আমি তো জনগণের জন্যই, আমি তো জনগণের প্রতিনিধি। আচ্ছা বাজান, আমি দেখতেছি, তুমি যাও ওষুধ খাও, আমি তোমার টাকার ব্যবস্থা করতেছি, চিকিৎসার ব্যবস্থা করতেছি, আর ডনের চূড়ান্ত বিচার করবো আমি। এই এলাকার সব লোক ডাইকে আমি আমার পোলা করে বিচার করবো। আমার পোলারা এরকম অন্যায় করতেছে, এরকম পাইজামি দুষ্টামি করতেছে, সবাই জানাই আমি বিচার করবো ইনশাল্লাহ। তুমি যাও বাজান, যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা, এত কি হতাশা, কি অবস্থা, কি খবর?
ওয়ালাইকুম। আর বাজান বলো না, আমি বিয়ে করছিলাম দুইটা, এই প্রথম স্ত্রী তিনটা ছেলে, তো ফাজিল কারো মেয়ের সঙ্গে দুষ্টামি করে।
আচ্ছা মাথা ঠান্ডা কি হয়েছে ওটা বলেন।
আর মাথা ঠান্ডা করবো কি বাবা, এদের নিয়ে বড় ঝামেলার মধ্যে আছি, কেমনে কি করি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এ প্রথম স্ত্রীর তিনটা ছেলে এটা খুবই খারাপ, দ্বিতীয় স্ত্রীর দুটো ছেলে এরা ভালো আছেন, একটা হলো সাকিব খান, এটাও খালি বিয়ে করে বেড়াইতেছে, আর একটা সালমান শাহ, এটাও বিয়ের পাগল আছিল, মানুষের কেঁচাতে ফোটাতে বাইরে ফেলাইছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন বাবু এই তিনটা যে আছে খুবই বদমাইশ, এদের জ্বালায় আমি আর মুখ দেখাইতে পারতেছি না বাবু। বলো তো বাজান আমি কি করি, কিভাবে নিপাত পাবো বলো
শোনেন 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 শোনেন, আপনারা একটা বুদ্ধি দিই। আপনি পোলাপাইন গুলারে একটু বসান, আয়না বসায় একবার ঠান্ডা মাথায় এদেরকে বুঝান, কজন আমার কাছে নিয়ে আসেন, এদেরকে কোরআন হাদিস দিয়ে বুঝান যে তারা সৎ পথে চললে, এই পথে চললে জান্নাতে যাবে, আর অসৎ পথে চলাফেরা করলে জাহান্নামে যাবে।
বলো।
তাদেরকে একটু কোরআন হাদিস দিয়ে বুঝান। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সন্তানদের জন্য একটু দোয়া করেন যাতে আল্লাহ এদেরকে হেদায়েত দান করে।
আর বাবা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর তোমার চাষি করে বলি তোমরাও নামাজ পড়ো, এই বীজর মা পোলাদের জন্ম দিছো এদেরও নামাজ পড়াও, এরা তো নামাজ পড়েই না, পোলা বান্দারও কখনো নামাজ পড়ার কথা বলেই না, আমার কথা তো পোলারা শুনেই না।
গালি দেওয়া যাবে, গালি দেওয়া যাবে না, পোলাপানের গালি দেওয়া যাবে না। এদের জন্য দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ হেদায়েত দান করে।
আচ্ছা বাদান তুমি তাহলে আমার একটু উপকার করো, আজকে সন্ধ্যার সময় আমার বাড়িতে তোমার দাঁত দিলাম, আল্লাহ দুল বাইসা রাখে, আল্লাহ জামাবো দুই বেলা দুইজনে মিলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পোলাদের ডাকবো, তুমি একটু বুঝতে দিবা বাজান।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি খুব ভালো হবার চাই, ভালো থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চাই, এদের জন্য পারতেছি না, তুমি একটু ভালো ব্যবস্থা করে দাও বাজান।
হুম হুম, আজকে সন্ধ্যাবেলা?
ও আজকে সন্ধ্যাবেলা।
আচ্ছা ঠিক আছে, আসবেনি, আপনি দোয়া করেন।
আচ্ছা চলো উঠো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা চলো দেখি, আর ভালো লাগতেছে না, আর পারি না বাবা, আর পারি না।